শোন, আমি শুনেছি মমতা ব্যানার্জি বলেছেন এসআইআর আতঙ্কে যারা মারা গিয়েছে একটা করে চাকরি দেবে। এবার জাহির ভাইয়ের পরিবার চাকরি পেয়েছে? যোগাযোগ করতে হবে, ফুটেজ নিয়েছে মমতা ব্যানার্জি। আমার জাহির ভাই দুনিয়া ছেড়ে চলে গেল, তার দলের লোকেরা এসে অনেক কিছু বললো। আমি আমি সকলে আসতে পারতাম, এই ভাই আমাকে আসতে বলেছিল। আমি কি বলেছি ভাইকে বলো, কি বলেছি আমি? আমি এ কথা বলেছি যে ভাই আমি পরে আসবো, আগে চাকরিটা নিয়ে নাও, যা পাবে নিয়ে নাও, আমি পরে আসবো। মিথ্যে কথা বলছি আমি? ওখানে আরো কজন ছিল তো ভাই, আরো কয়েকজন ছিল তো। কি বলেছি আমি? ভাই আমি যখন তখন চলে আসবো, আমি পরে আসবো, আগে এই সময় চাকরি টাকা দা দেবে নিয়ে নাও, ছাড়বে না। জিজ্ঞাসা করো তো। মমতা ব্যানার্জি বলছে যারা এসআইআর আতঙ্কে মারা গেছে, অনেকে জ্বর হয়ে মারা গেলে এসআইআর মারা যাচ্ছে বলছে, কিন্তু আমার জাহির কিন্তু সত্যি ভয়ে মারা গেছে। এই জাহির ভাইকে ভয় দেখিয়েছে কে? শুভেন্দু অধিকারী। আর শুভেন্দু অধিকারী এতদিন তো জেলের মধ্যে থাকতো, ওকে ছেড়ে রেখেছে কে? মমতা ব্যানার্জি। কি বলছি বুঝতে পারছেন না? আমি একটা দেখো, আমি ভাই পুলিশদেরকে যথেষ্ট সম্মান দিই, আপনারা দেখেছেন তো। একটা পুলিশ দালালি করছিল, তাকে আমি দালাল বলেছি, ওই জন্য আমার নামে মামলা হয়ে গেল, আমার নামে মামলা গেল, আমি দালাল বলেছি। আর কলকাতা পুলিশের সিপি স্যার, তাকে অকথ্য ভাষায় শুভেন্দু অধিকারী গালিগালাজ করলে একটা মামলা হলো না। তারপরে বুঝতে হবে আপনাদেরকে, ডাল মে কুছ কালা হ্যায়, পর্দার বাইরে দোস্ত কুস্তি আর পর্দার আড়ালে দোস্তি, ও নেই চলেগা। ওটা চলবে না, বন্ধ করতে হবে। তাই আপনাদের কি বললাম, আপনাদের নাম আসবে এটা আমরা আশা করব, নাম আসবে আশা করব। যদি না নাম আসে খসড়া লিস্টে ভয় পাবেন না। কি বললাম? ভয় পাওয়ার দরকার নাই। আপনাদের এখানে নেতৃত্ব ওই অঞ্চলের ভাইটা আসো তো ভাই, এ আছো তো, আমি এখানে পরিচয় করিয়ে দিয়ে যাচ্ছি তো। নাসির ভাই আসো একটু, আর কি আছে অঞ্চলের এখানে? উলুবেড়িয়া পূর্বের কারা আছে? আসো, উলুবেড়িয়া পূর্বের যারা আছে দেখিয়ে দিচ্ছি, কারোর কাছে যেতে হবে না, এদের সাথে কথা বলবেন। যদি ঘটনাক্রমে কারো নাম আসেনি, ওই আমার জাহির ভাইয়ের মতো ভুল কাজ করবেন না, আমি অনুরোধ করছি। কি করবেন? এদের সাথে যোগাযোগ করবেন যে তোদের ভাইজান, আমরা শুনে, এবার ভিডিও তো অনেকজন শুনছেন তো, অনেকজন দেখছে তো, অনেক আসতে পারেনি। যদি কারো নাম না আসে, যদি এখানে তাকে বলবে ভাইজান এসে খলিশালির জায়গার নাম কি, মালপাড়াতে এসে বলে গিয়েছে, যদি কারো নাম না আসে তার জন্য ভাইজান আইনি লড়াই করবে। তো আমার অমুকের নাম আসেনি, ধর কাগজের জেরক্স ধর ভাইজানের কাছে পাঠা। আপনাদের আর কিচ্ছু করতে হবে না, বাকিটা কে বুঝে নেবে? আপনাদের ভাই বিশ্বাস করেন তো? বিশ্বাস করেন যে ভাইজান আমাদেরকে বিপদে এই বিশ্বাসটা হয় তো? হাতটা তুলে রাখুন, হাতটা তুলে রাখুন।
এই বিশ্বাসটা করেন তো ভাই, এই বিশ্বাসটা করেন তো? কিন্তু কথার দিকে যাচ্ছি, শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জি মিলে একটা বৈধ ভোটারের নাম কাটতে পারবে না। যদি কোনো বৈধ ভোটারের নাম বাদ যায়, আমরা আইনি লড়াই করব, আপনারা নিশ্চিন্তে থাকুন, আপনাদের জন্য আইনি লড়াই করব। বসো, ঠিক কি বললাম মাথায় থাকবে তো? আপনাদের পাশে আমরা আছি, ভোট দেবেন না দেবেন আপনাদের ব্যাপার। এটাও বলে যাচ্ছি, ঘটনাচক্রে যদি এই উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রে কোন একজন তৃণমূলের বন্ধুর নাম আসেনি, তাকেও আপনারা বার্তা দেবেন যে ভাইজান এসে বলে গেছে তোর হয়েও ভাইজান লড়াই করবে। এখানে তৃণমূল, বিজেপি, আইএসএফ, কংগ্রেস নয়। ঘটনাচক্রে উলুবেড়িয়া পূর্বের যে একজন বিজেপির কট্টর সমর্থক, কিন্তু বৈধ ভোটার, তার নাম বাদ চলে গেছে, তাকেও আপনারা সাহস দেবেন। সে তার ভালো লেগেছে বিজেপি করছে, তার ভালো লেগেছে তৃণমূল করছে, তার ভালো লেগেছে সিপিএম করছে, তার ভালো লেগেছে কংগ্রেস করছে, তার ভালো লাগেনি আইএসএফ করেনি। কিন্তু আমার কাছে ওটা মানদণ্ড নয়। আমার কাছে মানদণ্ড হচ্ছে মানবতা, আমার কাছে মানদণ্ড হচ্ছে সংবিধান। সংবিধান আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্স এ বলছে প্রতিটা ভারতীয় নাগরিকের আঠারো বছরের ঊর্ধ্বে হলেই তার ভোটদানের স্বাধীনতা থাকবে। আর নির্বাচন কমিশন যদি তার ভোটদানের স্বাধীনতাকে কেড়ে নেয়, সে বিজেপি করুক, তৃণমূল করুক, আর যে দল করে করে গেল, আইএসএফ এর চরম বিরোধী হলো, তার পাশে অন্য কেউ থাকুক আর নাই থাকুক, সংবিধানের অধিকার রক্ষার জন্য তার পাশে আইএসএফ থাকবে, নওশাদ সিদ্দিকী থাকবে। কোন ভয়ের? আপনারা কাজ কাম করেন কিসের? কি কাজ করো ভাই?
জরির কাজ, জরির কাজ, জরির কাজ।
জরির কাজ করো তো? এবার আপনাকে বলেন, আমি কেন বারবার বলেছি আতঙ্কিত হবেন না। জরির কাজ করছে, তলায় মাঝে মাঝে হাত দিতে হয়তো নাকি?
হ্যাঁ, তলায় তলায়।
ওপরে একটা নিচে একটা হাত দেয় তো, ঠিকঠাক বলছি তো নাকি? কাজ করছে, এদিকে মাথায় এসআইআর হবে, এসআইআর হবে, এসআইআর, হাতে তো ছুঁচ উঠে যায় ভাই। কাপড় কাটছো, কাটিং মাস্টার এসআইআর হবে, ও তো প্যান্টের জায়গায় শার্ট কেটে ফেলবে। বাচ্চাদের ফ্রক কাটার জায়গায় তো মেয়েদের জায়গায় ছেলেদের ফ্রক জামা গেঞ্জি কেটে ফেলবে। যদি মাথায় টেনশন নিয়ে কাজ করো। আমি আপনাদের বলবো, যে কাজ করেন আপনারা, দর্জির হোক, জরির হোক, যাই হোক, আপনারা আপনাদের বিন্দাস কাজ করুন। আমাদের ভিডিও দেওয়া আছে ফেসবুকে, আমার পেজও আছে, আপনারা ফর্ম ফিল আপ করুন, নাহলে আমাদের নেতৃত্বদের সহযোগিতা নিন, এরা ফর্ম ফিল আপ করবে বা ওখানে দেখবেন তৃণমূল, সিপিএম, কংগ্রেস অনেকে বোধ করেছে। আপনারা আমাদের কাছে আসতে পারেন বা ওদের কাছেও যেতে পারেন। এখানে আমি কোনো ভেদাভেদ রাখতে চাই না। আমার চাই বৈধ ভোটারের নামটা থাকুক।
সেখানে আপনি জেরক্স ফর্ম নিয়ে গিয়ে ফিল আপ করে নিয়ে এসে ঘরেও ফিল আপ করতে পারেন। গিয়ে ঠান্ডা মাথায় ফিল আপ করবেন, ফিল আপ করে জমা দিয়ে রিসিপ্টটা নিয়ে নিন। জরির কাজটা মন দিয়ে করুন, এমনি জরির অবস্থা খারাপ হয়ে গেছে, বেশি কাজ করতে হচ্ছে, কম কামানি পেচ্ছে। আজকে দাঁড়িয়ে দেখেন আলোচনা করার দরকার ছিল যে জরির একটা সময় এত ডিমান্ড ছিল, এখন কমে গেল কেন? ডিমান্ড এখন কমেনি, মজুরি কমিয়ে দেওয়া হয়েছে। মধ্যিখানে দালাল ভুঁইফোড়েরা আপনাদের মজুরিকে চুরি করছে। সরকারের কাজ ছিল এই দর্জি, এই জরি শ্রমিকদের দুর্দশার কথা চিন্তা করা। সরকারের কাজ ছিল কি, এই দর্জি বা জরি শ্রমিকদের যাতে দিনের আয় বাড়ে তার ব্যবস্থা করা। সরকারের কাজ কি ছিল, আন্তর্জাতিক স্তরে এখান থেকে দর্জির বা জরির কাজ ডাইরেক্ট যাতে যেতে পারে তার ব্যবস্থা করা। তার পরিবর্তে সরকার আপনাকে কি করছে, এসআইআর এর লাইনে লাগিয়ে দিচ্ছে। তাই আপনাদের বলবো আতঙ্কিত হওয়ার দরকার নাই। আচ্ছা আমাকে একটা কথা বলুন, এখানে বাঘ এসে গেছে যদি এখন খবর আসে, তা ছুটে ঘরে ঢুকে গেলাম, চলেন যে যা জানলে ছুটে ঢুকে গেলাম। বাঘকে তো ডেকে নিয়ে এসেছে আপনাকে আমাকে খাওয়ানোর জন্য। এই যে পশ্চিমবাংলায় ঘুষপেটিয়া আছে, পশ্চিমবাংলায় বাংলাদেশি আছে, পশ্চিমবাংলায় বিদেশি নাগরিক আছে, এটা প্রথম কে উচ্চারণ করেছিল জানেন? তার নামটা কি জানেন? মুসলিম দরদি মমতা ব্যানার্জি। কেন বলেছিল? তখন মুসলমানরা মমতা ব্যানার্জিকে ভোট না দিয়ে সিপিএম কে দিচ্ছিল বলে, ওই জন্য রাগ হয়ে গিয়েছিল। ওই জন্য আপনাদের মমতা ব্যানার্জির চোখে আপনারা সব ঘুষপেটিয়া। তো ইতিপূর্বে মমতা ব্যানার্জির আগে পশ্চিমবাংলায় ঘুষপেটিয়া বাংলাদেশি বহিরাগত আছে বলে কারো বলার সাহস ছিল না। দু হাজার দুই, তিন, চার, পাঁচ এই সময়টা দেখুন মমতা ব্যানার্জি লাফালাফি করেছে, লাফালাফি করেছে, কাগজ ছুঁড়ে মারামারি করেছে আপনারা আমার দাদুকে বাপেদেরকে বাংলাদেশি বলার জন্য। আজকে তার ফল ভোগ আমাদেরকে করতে হচ্ছে। তাই আজকে আমরা মাথা তুলে থাকবো। আমি আপনাদের একটা কথা বলি, যে কাগজ দেখাবার গল্প হচ্ছে, চ্যালেঞ্জ করবেন উনিশশো বাহান্ন সালের কাগজ দেখানো হোক, চলো কোনো সমস্যা নেই। আচ্ছা আপনারা যারা আছেন, আপনার দাদুরা কি সব বাংলাদেশ থেকে এসেছে? জোরে বলুন, কেউ এসেছে? কেউ মায়ানমার থেকে এসেছে? কেউ আপনার ভুটান থেকে এসেছে? নেপাল থেকে এসেছে? বিদেশ থেকে তো কেউ আসেনি। আমার দাদুরা কারা? দেশে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছে। আমার দাদুরা কারা? বিনয় বাদল দীনেশ। আমার দাদু কারা? আশফাকুল্লাহ। আমার দাদুরা কে? শহীদ ক্ষুদিরাম। আমার দাদুরা কে? ফুরফুরার পীর আবু বকর। আমার দাদিটা কে? প্রীতিলতা ওয়াদ্দেদার। আমার দাদিটা কে? বেগম হযরত মহল।
আমার দাদিটাকে আপনার ঝাঁসির রানীর নাম কি? লক্ষ্মীবাই। আমাদের তাদের পূর্বপুরুষ আমরা। আমাদের দাদুরা বিদেশ থেকে আসেনি, বরঞ্চ আমাদের দাদুরা দাদিরা ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে তাদেরকে দেশ ছাড়া করেছে। আর ওই সময় ব্রিটিশদের জুতো চাটতো যারা, ব্রিটিশদের মুখ জুতোতে পা দিয়ে যারা বসে থাকতো, মুখ দিয়ে যারা বসে থাকতো, ব্রিটিশদের যারা গোলামিত করতো, তারা নাকি আজকে আমার কাছ থেকে কাগজ চাইছে। আপনাকে আমাকে ভয় দেখিয়ে দিচ্ছে। কি বলছি বুঝতে পেরেছো বা? আপনার এই আপনার হাওড়া জেলা বাবলু সাঁতরাকে ভুলে গেছেন নাকি? আমি ভুলিনি। কে বলুন তো, দু হাজার উনিশ সালে পুলওয়ামাতে টেরর অ্যাটাক হয়েছিল, আমাদের বাবলু সাঁতরা শহীদ হয়েছিল। আজকে বাবলু সাঁতরার পরিবার ন্যায় পেয়েছে? আজকে বাবলু সাঁতরা পরিবার ন্যায় পেয়েছে? এখন বিচারও পেল না, ছ বছর পার হয়ে গেল। তাই আমাদের লড়াইটাই কোনখানে করতে হবে মাথায় রাখবেন, মাথায় থাকবে তো নাকি? টু the point ধরে লড়াই করতে হবে। এই কারো অসুবিধা হচ্ছে? বাজে কটা? আর পাঁচ সাত মিনিট বলে ছেড়ে দেবো। হ্যাঁ ভাই, আমার কালকে জামা, কালকে তিন চারটে প্রোগ্রাম আছে, গলার অবস্থা খারাপ। আজকে আমাদের এখানে দাঁড়িয়ে আলোচনা করার কথা কি, যে পশ্চিম বাংলা নয় সারা ভারতবর্ষের ক্ষুধার্তের সংখ্যা কত? একশো তেইশ। শুনুন আপনারা ভালো করে, যারা বলে আমি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে নাকি কথা বলি না, তাদের কানে গিয়ে ঢুকিয়ে দেবে। নওশাদ সিদ্দিকী ভাইজান এসে তোদেরকে বলেছে, তোমাদেরকে বলেছে, মমতা ব্যানার্জি সত্যিকারের যদি বিজেপি বিরুদ্ধে হয়, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে হয়, শুভেন্দু অধিকারীকে ধরে এখনই জেলের মধ্যে রেখে দাও। আমার শুভেন্দু অধিকারী যদি দোস্ত হয় তাহলে ওকে জেলের মধ্যে রাখার কথা বলতাম? যার দোস্ত হবে সে জেলে ওকে ভরবে না। যার বন্ধু শুভেন্দু অধিকারী, তাহলে শুভেন্দু অধিকারীকে জেলে ভরবে না। এবার দেখা যাক কার বন্ধু কার শত্রু। আমার দলের শত্রু নয়, মানবতার শত্রু এই রাজনৈতিক কারবারিরা, যারা ধর্মকে নিয়ে সামনে রেখে পলিটিক্স করে মানুষের মানুষের মধ্যে বিভাগ করতে চায়। যা বন্ধুগণ, আমি কয়েকদিন আগে